শুরুতে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী, এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই, শুধু একটি কথা, ঐতিহ্যবাহী রুস্তমপুর কলেজ, এটার প্রতিষ্ঠা এত সহজে এটা এটা প্রতিষ্ঠিত হয়নি। অনেক শ্রম, ত্যাগ এবং বিভিন্ন মানুষের সহযোগিতায় আজকের এই রুস্তমপুর কলেজ আমরা এখানে বক্তব্য দিতে পারতেছি, এটার জন্য আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কলেজের ক্যাম্পাসে যেমন শিক্ষকদের দায়বদ্ধতা থাকে ছাত্রছাত্রীদের উপর, তেমনি ছাত্রছাত্রীদেরও দায়বদ্ধতা থাকে শিক্ষক মণ্ডলীর উপর। আমরা এমন পরিবেশ তৈরি করব, সাম্য মানবিক পরিবেশ, যেখানে প্রতিহিংসা না থেকে প্রতিযোগিতা থাকবে, লেখাপড়ার পাশাপাশি বিনোদন এবং আড্ডা সব কিছুই থাকবে। কিন্তু এমন কিছু আমরা কার্যক্রম করব না যেটা কলেজ এবং আমাদের ইউনিয়নের সম্মান ক্ষুণ্ণ করে। আমাদের শিক্ষক মণ্ডলীদেরকে আপনারা সহযোগিতা করবেন এবং আপনাদের দ্বারা যাতে আমরা গর্ব করতে পারি যে আমাদের ইউনিয়নের একটি প্রতিষ্ঠান রয়েছে, যেই প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীবৃন্দরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তারা আমাদেরকে আমাদেরকে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে যে যে ধরনের কাজ করেছেন তার জন্য আমরা গর্ব করতে পারি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।